আসসালামু আলাইকুম। Google AdSense প্রত্যেকটা নতুন ইউটিউবারদের স্বপ্ন হলো Google AdSense। এটা কতদিন আপনি হাতে পাবেন, কিভাবে পাবেন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন, আমিও আপনার মতো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার। আমি আলহামদুলিল্লাহ Google AdSense পাইছি এবং কিভাবে পাইছি জানতে পারবেন A to Z। অবশ্যই আপনাকে বুঝতে হবে। সো প্রথমে আপনাকে বলি, ইউটিউব থেকে টাকা ইনকামের প্রথম যে ধাপটা, সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা। তারপর এখানে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং মাস্ট বি 1000 সাবস্ক্রাইব থাকতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন আবেদন করতে পারবেন। মনিটাইজেশনের জন্য আবেদন করার পরে তারা দেখবে আপনার মনিটাইজেশনের ভিডিওগুলা রিয়েল না ফেক। যদি রিয়েল হয়ে থাকে অবশ্যই আপনাকে মনিটাইজেশন দিবে। তারপর আপনি কি করবেন, মনিটাইজেশন দেওয়ার পরে যে Google AdSense আপনি লেটারটা পাওয়ার জন্য অবশ্যই তাদেরকে আবেদন করতে হবে। মনিটাইজেশন পাওয়ার পরে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার Google AdSense যে লেটারটি আছে ওইটা পেয়ে যাবেন। তবে এখানে একটি কথা আছে বা এখানে একটি কাজ আছে। আপনি যে আপনার গুগল যেই AdSense লেটারটি পাবেন সেখানে কিন্তু একটা আবেদন করতে হবে। আপনি যদি এখানে সঠিক নিয়মে আবেদন না করেন তাহলে কিন্তু আপনার যে Google AdSense লেটারটি এটা সঠিক নিয়মে আপনার হাত অব্দি পৌঁছাবে না, পোস্ট অফিস যা যেখানেই থাকেন না কেন ওইটা যাবে না। সো আপনাকে সঠিক নিয়মে আবেদন করতে হবে। আপনার স্ক্রিনে আমার লক্ষ্য করলে দেখতে পারবেন একটি অ্যাড্রেস শো করতেছে। আপনি আমার মতো ঠিক একইভাবে যদি আপনি অ্যাড্রেস দেন, আপনাকে মাস্ট বে আপনার যে Google AdSense লেটারটি এটা আপনার হাত অবধি পৌঁছে যাবে। তবে আপনার অ্যাড্রেসটি ফলো করুন। আমার অ্যাড্রেসটি হলো প্রথমে ভিলেজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিই ভিলেজ। তারপর আমি ভিলেজ দিয়ে আমার গ্রামের নামটা দিয়ে দিচ্ছি। তারপর আমি কি করলাম, পোস্ট অফিস দিলাম। এখানে আমার পোস্ট অফিসের নামটা দিয়ে দিলাম মঙ্গলকাটা। তারপর আপনাকে এখানে কি করতে হবে, আপনার যেই এনআইডি কার্ডের পিছনে পোস্ট অফিস কোড ওইটা আপনাকে মাস্ট বি দিতে হবে। আমার এনআইডি কার্ডের পোস্ট অফিস কোডটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে আপনার উপজেলা দিতে হবে। আপনি যদি এখানে উপজেলা না দেন তাহলে কিন্তু আপনার যে ঝামেলা হয়, যদি কোনো ঝামেলা হয় আপনার লেটারটি কিন্তু পাবেন না। সো এখানে মাস্ট বি আপনার উপজেলাটা দিতে হবে। তারপর অবশ্যই আপনাকে এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে। আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন ওই ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন। তারপর কি করবেন, বাধ্যতামূলক আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে একটি ব্লেড ফোন নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার। যদি আপনার লেটারটি এই পোস্ট অফিসে আসে তারা কিন্তু আপনাকে একটা ফোন করবে যে আপনার লেটারটি আসছে, আপনি এখানে নিয়ে যান। বাস এতটুকুই। আপনি যদি সঠিক নিয়মে আপনার অ্যাড্রেসগুলা বা নামগুলা সঠিক নিয়মে দেন, তবে একটি কথা মনে রাখবেন, আপনি যে নামটা আপনার দিবেন প্রথমত সেই নামটা কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আপনি যদি আপনার নিজের নাম দেন তাহলে হবে, যদি আপনার বাবা বা মার নাম দিয়ে দেন তাহলে হবে, তবে সেই তানের বুড়া আইডি কার্ড অনুযায়ী এখানে আপনার সাবমিট করতে হবে। ঠিক দেখুন, এটা আমার বুড়া আইডি কার্ড, পেছনে যে অ্যাড্রেসগুলো আছে ঠিক আমার এনআইডি কার্ড অনুযায়ী আমি এখানে দিয়ে দিছি। সঠিক নিয়মে যদি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার পোস্ট অফিস, গ্রাম, ডিস্ট্রিক্ট, কন্ট্যাক্ট নাম্বার সবগুলা দিয়ে দেন, তারপর দেখবেন 1 মাস থেকে 35 দিনের ভিতরে আপনার যে Google AdSense লেটারটি আছে ওইটা আপনার পোস্ট অফিসে চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে ফোন করা হবে, তারপর এখান থেকে আপনি আনতে পারবেন। সো আপনাকে মাস্ট বি আপনার যে এনআইডি কার্ড অনুযায়ী, আমি কিন্তু বারবার বলতেছি, এনআইডি অনুযায়ী আপনার অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেটের মাধ্যমে।